নেশাগ্রস্ত হয়ে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করলে পারতি। ফাড়ার ঘরে ফাড়া গল। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জের ছেলে হিসাবে, বৃন্দাবন কলেজের প্রাক্তন স্টুডেন্ট হিসাবে আমার এই দায়বদ্ধতা থেকে আমি এই কথাগুলো বলতে চাচ্ছি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, গত এক তারিখে কনসার্টকে ঘিরে টোটাল হবিগঞ্জ জেলাকে নিয়ে মানুষ যে পরিমাণে সমালোচনার ঝড় তুলেছেন, সেটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। হবিগঞ্জে ইতিপূর্বে কিন্তু বৃন্দাবন কলেজে শত শত প্রোগ্রাম কিন্তু হয়েছে, আমরা নিজেও সেখানে উপস্থিত হয়েছি, আমরা নিজেও কিন্তু অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। কই কোনোদিন তো এরকম বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় নাই, এরকম অশৃঙ্খল এবং ন্যাক্কারজনক ঘটনা ইতিপূর্বে হবিগঞ্জের মাটিতে কখনো ঘটে নাই। কিন্তু এই বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা যে একটি ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে, এটার জন্য পুরো হবিগঞ্জ তথা সিলেটবাসী আজকে লজ্জিত। অশালীন পরিবেশ তারা সৃষ্টি করেছে, সেই অশালীন পরিবেশকে ঘিরে সারা বাংলাদেশে একটি নিন্দার ঝড় উঠেছে। আমি হবিগঞ্জের ছেলে হিসাবে আমি সত্যি অত্যন্ত মর্মাহত। যে ডিপার্টমেন্ট এটা আয়োজন করেছিলেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনাদের উচিত ছিল, এত বড় একটি কনসার্টের আয়োজন আপনারা করেছেন, আপনারা প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে আপনারা আরও বেশি স্ট্রং হওয়া দরকার ছিল এবং আইন শৃঙ্খলাটাকে আরও ঢেলে সাজানো দরকার ছিল। উন্মুক্তভাবে আপনারা কনসার্ট করেছেন, হ্যাঁ সেটা ভালো কথা। উন্মুক্তভাবে যখন একটা কনসার্ট করা হয়, সেখানে বহিরাগত মানুষদের আনাগোনাই কিন্তু বেশি থাকে। আর একটা প্রোগ্রাম বলেন, অনুষ্ঠান বলেন, একটা কনসার্ট বলেন, সেগুলাতে ঝামেলার জন্য কিন্তু বহিরাগতরাই কিন্তু যথেষ্ট। এই ঝামেলার পিছনে কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য কিন্তু বহিরাগতরাই কিন্তু যথেষ্ট, বহিরাগতরাই কিন্তু এই বিশৃঙ্খলাগুলা সৃষ্টি করে। তো আপনাদের উচিত ছিল একটি সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা, যাতে করে এই ধরনের পরিবেশ যদি হট্টগোল সৃষ্টি হয়ে যায়, তাহলে যাতে আপনারা সেটা মোকাবেলা করতে পারেন, আপনারা যাতে সেটা ডিলিং করতে পারেন, সেই ব্যবস্থাপনা, সেই ব্যবস্থা কিন্তু আপনাদের করা উচিত ছিল। আপনারা সেই জায়গাতে আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনারা সেটা পারেননি আপনাদের কন্ট্রোলে রাখার জন্য। আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি যে প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে প্রশাসনও সেখানে পুরোপুরি ব্যর্থ। কারণ হলো হবিগঞ্জের কনসার্টকে ঘিরে পুরো সিলেট তথা সারা বাংলাদেশের মানুষ কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন। তো প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে ওনাদের উচিত ছিল একটি সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে দেওয়া। বিগত পাঁচই আগস্টের পর থেকে প্রশাসনিক অবকাঠামোটা একদম মুখ থুবড়ে পড়েছে, সেটা কিন্তু বলা বাহুল্য, সেটার বলার অবকাশ রাখে না। ওনারা শুধুমাত্র এখন নাম দাঁড়িয়ে একটি ডিউটি পালন করতেছে, নামে মাত্র ডিউটি পালন করতেছে, দায় সারাভাবে তারা এখন ডিউটি পালন করতেছে। প্রশাসন যদি মন থেকে চাইতো যে এই প্রোগ্রামটাকে প্রাণবন্ত করে তুলবে, সুশৃঙ্খল একটি পরিবেশ সৃষ্টি করে দিবে, তাহলে কিন্তু সেটা সম্ভব ছিল, সেটা অসম্ভবের কিছুই ছিল না। কিন্তু তারা আসলে দায় সারাভাবে তারা ডিউটি পালন করেছে বা তারা এই বিষয়টাকে অতটা গুরুত্ব সহকারে দেয় নাই। এ বিশৃঙ্খলা হলে হইল, তাতে আমাদের কি আসে যায়। তো আরেকটা বিষয় বলবো যে বর্তমান প্রজন্মর ছেলেমেয়েরা, ভাই তোমরা এত বেশি আপডেট হয়ে গেছো, তোমাদের বিষয়ে আমি কিছু কথা না বললেই নয়। এই চব্বিশের পর থেকে পঁচিশ সালের যে প্রজন্মটা, যে যুবক যুবতীরা যারা আছেন, তাদের অধপতনটা কিন্তু আমরা নিজের চোখে সেটা উপলব্ধি করতে পারতেছি। কেন উপলব্ধি করতে পারতেছি? কারণ এই বর্তমান প্রজন্মের বেশিরভাগ ছেলে মেয়েরাই কিন্তু ড্রাগ এডিক্টেড। এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই। সেটা যদিও অনেকের অগোচরেই বিষয়গুলা রয়ে গেছে বা অনেকে এখন হয়তো বা অনেকে আঁচ করতে পারেন নাই, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই বর্তমান প্রজন্মটা কিন্তু ধ্বংসের পথে অলরেডি চলে গেছে। বর্তমান প্রজন্ম মানে ভবিষ্যৎ অন্ধকার, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। কারণ তারা কিন্তু এখন বিভিন্ন নেশায় আসক্ত হয়ে গেছে। তারা কেউ হয়তো ক্যান্ডি আসক্ত, কেউ আবার ভাব আসক্ত, কেউ আবার চাচাতে আসক্ত, কেউ আবার পানিতে আসক্ত, আবার কেউ আছে আবার শুকনাতে আসক্ত। এই কনসার্টকে ঘিরে কিন্তু সেই নেশাগ্রস্ত ছেলেদেরকেও আমি দোষারোপ করব, কারণ এই কনসার্টের মধ্যে বেশিরভাগই কিন্তু আপনার নেশাগ্রস্ত ছেলেরাই কিন্তু উপস্থিত ছিল। যদিও আমি সেখানে উপস্থিত ছিলাম না, আমি অনেক রিসার্চ করে দেখেছি যে এই কনসার্টকে ঘিরে যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তার পিছনে আসলে কে কে দায়ী, কারা কারা এর পিছনে দায়ী ছিল। আমি সেই বিচার বিশ্লেষণ করে আমি দেখেছি যে এই কনসার্টের মধ্যে ফিফটি পার্সেন্টেরও অধিক নেশাগ্রস্ত ছেলেরা এখানে উপস্থিত ছিল, যারা হই হুল্লোড় করেছে, যারা অতিরঞ্জিত করেছে বলেই এই সেই কনসার্টের এই বেহাল দশা হয়েছে, ভাঙচুর হয়েছে। এই কনসার্টগুলোতে যখন তারা নেশাগ্রস্ত, ড্রাগ এডিক্টেড হয়ে যখন তারা এই কনসার্টগুলোতে উপস্থিত হয়, তখন তাদের মস্তিষ্ক কাজ করে না, তাদের হিতাহিত জ্ঞানটা কিন্তু থাকে না, আসলে কি করতেছি। বেশিরভাগই কিন্তু আবেগে আপ্লুত হয়ে এই এই ধরনের একটি বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করেছে। আর আমি আরেকটা কথা বলবো যে বৃন্দাবন কলেজের আমার ব্যাচের যারা ছিলেন, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিলেন, আমি আপনাদেরকে বলবো বৃন্দাবন কলেজের সেই কলঙ্ককে ঢাকার জন্য অল্প সময়ের মধ্যে একটি সুন্দর পরিবেশ, একটি সুন্দর কনসার্ট উপহার দেওয়া দরকার বলে আমি মনে করি। অতএব আমার ফ্রেন্ড সার্কেল যারা আছো, আমি বলতেছি আমরা যদি উদ্যোগ নেই তাহলে আমরা অল্প দিনের মধ্যে আমরা বৃন্দাবন কলেজে সুন্দর একটি কনসার্ট পরিবেশন করতে পারবো বা উপহার দিতে পারবো বলে আমি মনে করি। আমার ফ্রেন্ড সার্কেল যারা আমার ভিডিওটি দেখছেন, বৃন্দাবন কলেজের প্রাক্তন স্টুডেন্ট যারা দেখছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন।
আমরা চাই সুন্দর আরেকটি কনসার্ট বা একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই হবিগঞ্জের বৃন্দাবন কলেজের সুনামটাকে আমরা অক্ষুণ্ণ রাখবো বলে আমি মনে করছি। আমরা সেই সুনামটাকে আমরা ফিরিয়ে আনবো বলে মনে করছি। এই প্রোগ্রাম নষ্ট হওয়ার পিছনে এই ফাড়া এবং ফাড়িদেরকে আমি দোষারোপ করব। ফাড়ার ঘরে ফাড়া অগল, তোরা এই ড্রাগ এডিক্টেড হয়ে, নেশাগ্রস্ত হয়ে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করলে পারতি। ফাড়ার ঘরে ফাড়া অগল। আর ফাড়িদেরকে আমি বলবো, ফাড়ির ঘরে ফাড়ি অগল, তোদের কি প্রয়োজন ছিল তোরা এই শত শত ফাড়ার ভিড়ের মধ্যে গিয়ে তোরা এই কনসার্টে উপস্থিত হওয়ার জন্য? ফাড়িগুলা যদি ফাড়ার সংস্পর্শে না যাইতো, তাহলে এই গত এক তারিখে বৃন্দাবন কলেজের এই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতো না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।